আপনারা দেখছেন Haldibari Times. স্বর্গীয় মরহুম সোফিয়ার রহমান চ্যাম্পিয়ন ও স্বর্গীয়া সুমিত্রা সাহা রানার্স আট দলীয় ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন জীবনদীপ ফুটবল একাডেমি আলিপুরদুয়ার। শুক্রবার জোরপাকড়ি ফুটবল ময়দানে ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় আদর্শ ক্লাব ভোটপাট্টি বনাম জীবনদীপ ফুটবল একাডেমি আলিপুরদুয়ার। নির্ধারিত সময়ে এক শূন্য গোলে আদর্শ ক্লাব ভোটপাট্টিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় জীবনদীপ ফুটবল একাডেমি আলিপুরদুয়ার। জয়সূচক গোলটি করেন ধনেশ ওরাও। ফাইনাল খেলায় সেরা খেলোয়াড় নির্বাচিত হয় জীবনদীপ ফুটবল একাডেমি দলের ধনেশ ওরাও। টুর্নামেন্টের সেরা ডিফেন্ডার নির্বাচিত হয় জীবনদীপ ফুটবল একাডেমি আলিপুরদুয়ার দলের বিশাল বারিক। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় জীবনদীপ ফুটবল একাডেমি আলিপুরদুয়ার দলের সুমন টোপ্পো। টুর্নামেন্টের সেরা গোলরক্ষক নির্বাচিত হয় আদর্শ ক্লাব ভোটপাট্টি দলের সন্দীপ মনু। টুর্নামেন্টের সেরা গোল নির্বাচিত হয় জীবনদীপ ফুটবল একাডেমি আলিপুরদুয়ার দলের গণেশ ওরাও।
চান্সে নিবা না কোন দিকে হ্যাঁ, পরে দেখি চান্সে নিবা না দেখি। হ্যাঁ দেখ, পাঁচ আদিবের দিয়া।